তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে food SI recruitment 2023-এর যে রিক্রুটমেন্ট চলছে বা food SI recruitment 2023-এর যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, যেখানে একাধিক আইনি জট কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, যেটা নিয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কেস চলমান অবস্থায় রয়েছে, সেটা নিয়ে কিন্তু ইতিপূর্বে বেশ কয়েকবার আমরা আলোচনা করেছি এবং আলোচনা করার পাশাপাশি আপনাদেরকে বেশ কিছু অফিসিয়াল ইনফরমেশনও প্রোভাইড করেছি। তো যারা মূলত এই food SI recruitment 2023-এর চাকরি প্রার্থী রয়েছেন, তারা বর্তমানে কিন্তু একটা টান টান উত্তেজনার মধ্যে চলছেন বা উত্তেজনামূলক একটা পরিস্থিতির মধ্যে তারা রয়েছেন যে আলটিমেটলি তাদের রি এক্সাম হবে কি হবে না। অলরেডি কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট সূত্রে বেশ কিছু ফেক নোটিফিকেশান চারিদিকে ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে 22শে মে ডেটটাকে রি এক্সামের জন্য ফিক্সড করা হয়েছে। এটা সম্পূর্ণ ফেক নোটিফিকেশান, ফেক আপডেট। আপনাদেরকে ইতিমধ্যে সেটা একটি ভিডিও আকারে আপনার জানিয়ে দিয়েছি আমরা পরিষ্কারভাবে। আমাদের দুটি চ্যানেল থেকেই সেম ইনফরমেশন প্রোভাইড করা হয়েছে, যাতে হিউজ সংখ্যক চাকরি প্রার্থী যেহেতু এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের মধ্যে কেউ যাতে এই ফেক নোটিফিকেশানটা নিয়ে কোনোভাবেই বিচলিত না হন, সেই কারণে দুটি চ্যানেল থেকে সেম আপডেট কিন্তু প্রোভাইড করে চাকরি প্রার্থীদেরকে অ্যাডভান্সলি কিন্তু একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করেছি অলরেডি। তো আজকে আমরা এই ভিডিওটা কেন ক্রিয়েট করছি, এই ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, food SI রিক্রুটমেন্টের আমরা সেরকমভাবে কিন্তু সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেস স্ট্যাটাসটা কোনো সোশ্যাল মিডিয়া সাইট থেকেই পাচ্ছি না। আপনারা জানেন আমাদের চ্যানেল থেকে ডেলি বেসিস আপনাদের বিভিন্ন কেস রিলেটেড আলোচনা করা হয়। আমাদের যে আপার প্রাইমারির চলতি কেস রয়েছে, তার সাথে সাথে আমাদের অর্গানাইজার টিচারদের যে কেস রানিং অবস্থায় রয়েছে, এই সকল কেসগুলোকে কিন্তু ফ্রেন্ডস আমরা সবসময় ফলো রাখি, নজরে রাখি। চাকরি প্রার্থীদের সুবিধার্থে সরাসরি লাইভ আপডেট কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে প্রোভাইড করার চেষ্টা করি। তো সে কারণে আমাদের চ্যানেলে যে food SI রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, যারা মূলত আমাদের চ্যানেলটিকে নিয়মিত ফলো করেন, তো তারা কিন্তু আমাদেরকে লাস্ট ভিডিওতে বারবার কমেন্ট করেছেন এবং রিকোয়েস্ট করেছেন মূলত food SI রিক্রুটমেন্টের যে চর্চিত কেস রয়েছে, এই কেস সম্পর্কিত সেরকম কোনো ফাইনাল অফিসিয়াল লাইভ আপডেট তারা কিন্তু দেখতে পাচ্ছেন না কোনো জায়গা থেকেই। সেই কারণে তারা রিকোয়েস্ট করেছেন যেন food SI রিক্রুটমেন্টের কেসটা নিয়ে আমরা সরাসরি লাইভ ইনফরমেশন আপনাদের জন্য দেখাই। তো সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে লাইভ কেস স্ট্যাটাস চেক করে আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সরাসরিভাবে ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাবো। তো সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু ভিডিওটাকে মিস করবেন না। তো দেখুন ফ্রেন্ডস, আগে একটা কথা বলে দিই, যেহেতু ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে আমাদের চ্যানেলটিকে বিভিন্ন সময় টার্গেটে রাখা হয়, আমাদের চ্যানেল থেকে বিভিন্ন ইনফরমেশন মূলত তারা কালেক্ট করে এবং কিছু ইউটিউব চ্যানেল কিন্তু সেই নোটিফিকেশানগুলো তাদের নিজের মতো বক্তব্য আকারে তুলে ধরে এবং তার সাথে সাথে আমাদের যে ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে অথেন্টিকভাবে দিই, সেই ইনফরমেশনগুলোর সাথে আগে পরে কিছু তথ্য জুড়ে দিয়ে আমাদের চ্যানেলটিকে ডাউন করার জন্য তারা কিছু ফেক ইনফরমেশন কিন্তু সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে প্রোভাইড করে। তো সেক্ষেত্রে এই সকল চ্যানেলগুলো থেকে একটু দূরে থাকবেন। আপনারা দেখে নেবেন ইতিপূর্বে কিন্তু আমরা যেরকমভাবে আপনাদেরকে লাইভ কেস স্ট্যাটাস দেখাই, এরকমভাবে food SI রিক্রুটমেন্টের কোনো কেস স্ট্যাটাস কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট থেকে প্রোভাইড করা হয়নি। এরকমটা আমি বলছি না, এরকমটা চাকরি প্রার্থীদেরই মতামত। সেই কারণেই তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছে যেন আমরা লাইভ আপনাদেরকে দেখাই কেস স্ট্যাটাসটা। তো আমরা আজকের ভিডিওটা আপলোড করার পর থেকে দেখবেন বিভিন্ন গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে কিছু ফেক চ্যানেল এরকম সেম ইনফরমেশন কপি করে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবে। তো অবশ্যই অথেন্টিক যে আপডেটটা আপনারা চাইছেন সেই আপডেটটা কোথা থেকে পাচ্ছেন সেটাকে মাথায় রেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন টাইম ওয়েস্ট না করে সরাসরি চলে আসি মূল আলোচনায়। তো এই মুহূর্তে আমরা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে নিয়েছি। অ্যাপলেট সাইট ওপেন করে নিয়ে কেস স্ট্যাটাস দেখার জন্য এই মুহূর্তে কিন্তু কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিলাম। যেহেতু ফার্স্ট টাইম এই কেসটা নিয়ে আমরা লাইভ আপডেট আলোচনা করছি বা লাইভ আলোচনা করছি আজকে, তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস সরাসরি আমরা কেসের স্ট্যাটাসটাকে একটু দেখে নেব। কেসের স্ট্যাটাসটা পেয়ে গেলে অনেক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে ডেলি বেসিস আপডেট প্রোভাইড করার কাজ শুরু করবে। তো তারা করতেই পারে, অবশ্যই কোনো প্রবলেম নেই। তাদের কাছে কেসের নাম্বার বা কেস স্ট্যাটাস সেরকমভাবে নেই বলে তারা এতদিন পর্যন্ত হয়তো নোটিফিকেশান আকারে সেগুলো দেখাতে পারেনি আপনাদেরকে বা লাইভ স্ট্যাটাস দেখাতে পারেনি, লাইভ কেসের আপডেটটা আপনাদেরকে প্রোভাইড করতে পারেনি। তবে আমাদের চ্যানেল থেকে এটা কপি করে তারা কিন্তু করতে পারে। আমরা কিন্তু সেরকমভাবে আপনাদেরকে কিছু বলছি না, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা করতে পারেন। অনেকেই দেখবেন এগুলোকে হাইড করে দেয়, তবে আমরা কিন্তু ফ্রেন্ডস এইরকমভাবে হাইড করছি না, যেহেতু এটা কলকাতা হাইকোর্টের একটা বিচার্য ব্যাপার, আমাদের কোনো পার্সোনাল বিষয় নয়। সে কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাদের সামনে ডিটেলে একদম ওপেন করে দেখাবো। তো দেখুন এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে। কেস স্ট্যাটাস পেজ ওপেন করে নিয়েছি। কেসের টাইপ দেখুন WPA উল্লেখ করা রয়েছে, ফাইলিং নাম্বার দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে CNR নাম্বারও কিন্তু উল্লেখ করা রয়েছে। তো যে সকল ইউটিউব চ্যানেলের কর্মকর্তা রয়েছেন যারা মূলত ভিডিওগুলোকে কপি করেন, আমাদের চ্যানেলের ভিডিও তথ্য নিয়ে সেই তথ্য আপনাদের চ্যানেল থেকে প্রোভাইড করেন, অবশ্যই তথ্য প্রোভাইড করুন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তবে আমাদের চ্যানেলের রেপুটেশন ডাউন করার চেষ্টা করবেন না, এটুকুই রিকোয়েস্ট করব। অবশ্যই দেখুন এই মুহূর্তে আপনারা যারা কেস স্ট্যাটাস চেক করতে পারছিলেন না তারা এই পয়েন্টটাকে একটু ভালো করে লক্ষ্য করুন এবং কোনো ইউটিউব চ্যানেলের যদি কর্মকর্তা ভিডিওটা দেখে থাকেন তারাও কিন্তু অবশ্যই এই পয়েন্টটা ফলো করতে পারেন। আপনারা এই কেসের ফাইলিং নাম্বার বা CNR number এগুলোকে একটু কপি করে নিতে পারেন। এগুলো কপি করলে কিন্তু অবশ্যই আপনারা পরবর্তীতে কেস স্ট্যাটাস কিন্তু লাইভ আপনাদের চ্যানেল থেকেও দেখাতে পারবেন। তো এই মুহূর্তে দেখুন এখানে ফাইলিং ডেট রয়েছে, রেজিস্ট্রেশন ডেট রয়েছে, সব কিন্তু উল্লেখ করা রয়েছে। ওকে, চলে আসবো নিচের দিকে কেস স্ট্যাটাসের মধ্যে। কেস স্ট্যাটাসের মধ্যে আসলে ফার্স্ট হিয়ারিং ডেট দেখুন এপ্রিল মাসের 2 তারিখে ফার্স্ট হিয়ারিং ডেট কিন্তু রয়েছে। নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে মে মাসের 22 তারিখে। এই ডেটটা নিয়ে কিন্তু বহু আলোচনা হয়েছে ইতিপূর্বে, বহু ফেক নোটিফিকেশান, বহু ফেক আপডেট কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম থেকে কিন্তু প্রকাশ্যে এসছে। এই 22শে মে ডেটটা কিন্তু ফ্রেন্ডস একটা ভাইটাল ডেট। অবশ্যই দেখুন 22শে মে ডেটটা এখানে উল্লেখ করা রয়েছে কি বলে, নেক্সট হিয়ারিং ডেট বলে। ওকে, কেসের স্ট্যাটাস বা স্টেজ কী রয়েছে, টু বি মেনশন পর্যায়ে রয়েছে। তার সাথে সাথে বেঞ্চ দেখুন সিঙ্গেল বেঞ্চ রয়েছে। তো এই হচ্ছে মেন বিষয়। চলে আসবো একটু নিচের দিকে, পিটিশনারের নামগুলো দেখুন উল্লেখ করা রয়েছে, তার সাথে সাথে কিন্তু অবশ্যই অ্যাডভোকেট যিনি রয়েছেন তারও নাম উল্লেখ করা রয়েছে। তার সাথে সাথে নিচের দিকে যদি আমরা চলে আসি ডেলি কেসের হিস্ট্রি বা ডেলি কেসের স্ট্যাটাস কিন্তু আমরা পেয়ে যাবো। কেসের হিয়ারিং হিস্ট্রি কিন্তু এখান থেকে আপনারা চেক করতে পারবেন। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে আসলে আমরা দেখতেই পাচ্ছি এই কেসটা কিন্তু 2/4/2024 তারিখে প্রথম মোশন পর্যায়ে ছিল, তারপরে 3 তারিখ থেকে হিয়ারিং পর্ব শুরু হয়।
তো বর্তমানে আমরা দেখতে পেয়েছি যে 23/4/2024 তারিখে লাস্ট এই কেসের হিয়ারিং হয়েছে, সেই দিনই কিন্তু কেসের ওপর স্টে অর্ডার জারি করা হয়েছে এবং সেই স্টে অর্ডার নিয়ে যে অর্ডার কপি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে প্রকাশ্যে এসেছিলো, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী পিএসসিকে বাধ্যতামূলকভাবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করতে হয়েছিল। সেটা আশা করি আপনারা দেখেছেন, আমরা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা দেখিয়েছিলাম। তো এই 23/4/2024 তারিখের পরবর্তী পর্যায়ে আবারও 22/5/2024 তারিখে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেওয়া রয়েছে, টু বি মেনশন পর্যায়ে রয়েছে। তো এই 22/5/2024 তারিখের ডেটটা এত কেন ভাইরাল? তার কারণ এই ডেটে কিন্তু অবশ্যই আপনাদের জন্য চূড়ান্ত কিছু জাজমেন্ট আসতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু স্টে অর্ডার জারি করার পরে বিচারপতি রাজাশেখর মান্তা মহাশয়ের পক্ষ থেকে অবশ্যই কিন্তু এই রিক্রুটমেন্টের ওপরে মোটামুটি 60খানার ওপরে এফআইআর যেগুলো এসছে, সেই এফআইআরের ওপরে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তদন্তের দায়ভার দেওয়া হয়েছে সিআইডিকে। তদন্ত করে সিআইডিকে অবশ্যই কিন্তু তাদের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট পেশ করবে কোর্টের কাছে। সেই অনুযায়ী কিন্তু এই 22/5/2024 তারিখে জাজমেন্ট আসার একটা সম্ভাবনা রয়েছে। তো সেই কারণেই এই ডেটটা এত বেশি ভাইরাল। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। নিচের দিকে চলে আসবেন, আদার্স ইনফরমেশনগুলো চাইলে এগুলোকে একবার দেখে নিতে পারেন। অবশ্যই এগুলো আপনাদের প্রয়োজন পড়বে না, যারা ভিউয়ার্স রয়েছেন তাদের এগুলো প্রয়োজন পড়বে না। এগুলো প্রয়োজন পড়বে যে সকল ইউটিউব চ্যানেলগুলো আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে কপি করে নিজের চ্যানেলে আপলোড করে এবং আমাদের চ্যানেলটিকে ডাউন করার চেষ্টা করে বা আমাদের চ্যানেলের রেপুটেশন ডাউন করতে চায়, তো তারা কিন্তু এই বিষয়গুলোকে একবার ভালো করে দেখে নিতে পারেন। আপনাদের পরবর্তীতে ভিডিও আপলোড করতে অনেকটাই সুবিধা হবে। তবে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিও আপলোড করছেন করুন, কিন্তু চ্যানেলের সম্পর্কে কোনো ভুল তথ্য যদি প্রকাশ্যে আনেন বা চ্যানেল সম্পর্কে যদি কোনো ভুল ইনফরমেশন আমাদের ভিউয়ার্সদের মধ্যে ঢোকান বা চ্যানেল সম্পর্কিত যদি কোনো ফেক আপডেট দেন, তাহলে অবশ্যই পরবর্তীতে পস্তাতে হবে। এটুকু কিন্তু পরিষ্কার করে বলে দিলাম। তো ইনফরমেশন নিচ্ছেন নিন, কিন্তু চ্যানেলের রেপুটেশন ডাউন করার চেষ্টা কিন্তু মোটেও করবেন না, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা ততটাও ভালো হবে না। তো এটুকুই বলতে চাইলাম, অবশ্যই এর বিষয়ে আর কিছু বলার নেই। আপাতত কিন্তু আপনাদেরকে লাইভ স্ট্যাটাস দেখালাম কেসের। আজকে যেহেতু ফার্স্ট টাইম তাই এত কিছু ডিটেলস আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী দিন থেকে কিন্তু লাইভ স্ট্যাটাস দেখানোর সময় শুধুমাত্র কেস হিস্ট্রিগুলোকে আমরা দেখবো, মেন মেন বিষয়গুলো তুলে ধরবো আপনাদের সামনে। তো আশা করি সম্পূর্ণ ডিটেলসটা ক্লিয়ার হলো। তো আশা করছি যে আমরাই ফার্স্ট টাইম আপনাদের জন্য এই এত ডিটেলসে কিন্তু কেস স্ট্যাটাস আপনাদেরকে দেখালাম। এর পূর্বে কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া সাইট থেকে বা কোনো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে কিন্তু এত ডিটেলসে food SI রিক্রুটমেন্টের কেস স্ট্যাটাস কিন্তু দেখানো হয়নি। এটা আমাদের মন্তব্য না, এটা আপনারাই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন বা আপনারাই আমাদেরকে বলেছেন এরকম। তো এর পরবর্তীতে কিন্তু যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, ডিটেলসে কিন্তু সেই বিষয়ের উপরে আলোচনা করা হবে এবং ডিটেলসে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আপাতত এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং একটাই রিকোয়েস্ট করবো, আমাদের সেকেন্ড চ্যানেলও রয়েছে যেটার নাম Learning Duniya 2.0 study. তো সেখানে কিন্তু আমরা মূলত পিএসসি এবং এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের বিভিন্ন recruitment related daily basis notification নিয়ে আলোচনা করে থাকি। তো যারা মূলত শুধুমাত্র পিএসসির বিভিন্ন রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, সে যে ক্যাটাগরির রিক্রুটমেন্টেরই হোক না কেন, এবং তার সাথে সাথে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের বিভিন্ন রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, তারা পার্টিকুলারলি এসএসসি এবং পিএসসি রিলেটেড যদি নোটিফিকেশনগুলো পেতে চান, তাহলে আমাদের সেকেন্ড চ্যানেলটিকে একটু ফলো করে নিতে পারেন। ওখান থেকে ডেলি বেসিস শুধুমাত্র পিএসসি এবং এসএসসি নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তো আমাদের সেকেন্ড চ্যানেলের নাম Learning Duniya 2.0 স্টাডি। ওটা কিন্তু ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন আপনি। কোনো লিঙ্ক কিন্তু আমরা কখনোই প্রোভাইড করি না, কেননা এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা মনে করতে পারেন আমরা সেকেন্ড চ্যানেলে প্রমোট করছি। তো সেকেন্ড চ্যানেলটিকে প্রমোট করার মতো আমাদের কোনো মানসিকতা নেই। আমরা শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলছি, যাদের প্রয়োজনীয়তা রয়েছে তারা অবশ্যই সরাসরিভাবে যে নাম বললাম সেই নাম বলে কিন্তু ইউটিউবে সার্চ করুন, অবশ্যই ফার্স্টেই কিন্তু আমাদের চ্যানেলটিকে পেয়ে যাবেন। এবং যদি প্রয়োজন পড়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেতে পারেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে পিএসসি রিলেটেড বা আদার্স কোনো রিক্রুটমেন্ট রিলেটেড কিছু অফিসিয়াল আপডেটের সাথে।